আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, জুলাইয়ের গণঅভ্যুত্থানের ফলস্বরূপ আগামী ২ দশক ধরে বাংলাদেশের রাজনীতি ও সমাজে তরুণদের প্রভাব অব্যাহত থাকবে। গতকাল বাংলাদেশ সংবাদ সংস্থাকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি একথা বলেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, অভিজ্ঞতার অভাব ও অন্যান্য সীমাবদ্ধতা সত্ত্বেও তরুণরা সম্ভাব্য সকল উপায়ে দেশের জন্য অবদান রাখতে চায়। মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, তরুণরা দায়িত্ব গ্রহণ করতে ও ভবিষ্যতের জন্য নিজেদের প্রস্তুত করতেও প্রস্তুত। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার তরুণদের সাথে কাজ করতে এবং তাদেরকে রাজনৈতিক প্রজন্ম হিসেবে গড়ে তুলতে চায়। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, ঐতিহাসিকভাবে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে ছাত্ররা অব্যাহতভাবে নেতৃত্বদানের ভূমিকা পালন করে জাতিকে এগিয়ে নিয়ে গেছে এবং ২০২৪ বিপ্লব দীর্ঘদিনের এই উত্তরাধিকারের সর্বশেষ উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছে। তিনি আরও বলেন, বাংলাদেশি তরুণরা গণতন্ত্র প্রতিষ্ঠা, বৈষম্যমুক্ত সমাজ গঠন ও মানবিক মর্যাদা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তরুণদের কর্মসংস্থানের বিষয়ে গণঅভ্যুত্থানের আহ্বানের সঙ্গে সঙ্গতিপূর্ণ কর্মসংস্থান সৃষ্টি ও উদ্যোক্তাদের উৎসাহিত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলেও উল্লেখ করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় একতাবদ্ধভাবে কাজ করা জরুরি। গতকাল পরিবেশ অধিদপ্তরে প্যারিস চুক্তির অনুচ্ছেদ নং ৬ বাস্তবায়ন বিষয়ক সক্ষমতা বৃদ্ধির কর্মশালায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় আমাদের লক্ষ্য বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি ১.৫ ডিগ্রি সেলসিয়াসে সীমাবদ্ধ রাখা। সীমাবদ্ধ না রাখা হলে বাংলাদেশের মতো ঝুঁকিপূর্ণ দেশগুলোর অস্তিত্ব হুমকির মুখে পড়বে। তিনি বলেন, কার্বন বাণিজ্যের মাধ্যমে নির্গমন কমানোর সুযোগ থাকলেও এটি কার্যকর করতে সুশাসন ও দক্ষতা বাড়ানোর প্রয়োজন। উদাহরণস্বরূপ, ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজম প্রকল্পগুলো জ্বালানি খাতে গ্যাস নির্গমন কমাতে সহায়ক হতে পারে। পরিবেশ উপদেষ্টা বলেন, সামান্য বিনিয়োগে বায়ুর মান উন্নয়ন ও জীবন রক্ষা করা সম্ভব। সরকারের লক্ষ্য জীবন রক্ষার বিনিয়োগ করা, বিলাসবহুল অবকাঠামো নির্মাণ করা নয়। সৈয়দ রিজওয়ানা হাসান বলেন, জলবায়ু ন্যায্যতার দাবি অবশ্যই নির্গমন কমানোর ওপর কেন্দ্রিত হওয়া উচিত। তিনি বলেন, বাংলাদেশ বন রক্ষা ও উপকূলীয় অঞ্চল সবুজায়নের মাধ্যমে শুধু প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা নয়, বৈশ্বিক কার্বন বাজারেও অংশগ্রহণের সুযোগ তৈরি হচ্ছে। তবে জলবায়ু ন্যায্যতা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, যা ১৯৯২ সাল থেকে শুরু হয়েছে বলেও উল্লেখ করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই মূলমন্ত্রকে সামনে রেখে তারুণ্যের উৎসব উপলক্ষে গতকাল নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে ২০ দিনব্যাপী তারুণ্যের মেলার উদ্বোধন করা হয়েছে। খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার এই মেলার উদ্বোধন করেন। মেলায় বিভিন্ন সরকারি ও বেসরকারি দপ্তর সহ বিভিন্ন প্রতিষ্ঠানের স্টল খোলা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে police super Kazi Ehsanul Kabir, civil surgeon doctor Abdur Rashid, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবাইর হাসান চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, রাজনীতিবিদ, শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল কালেক্টর বিদ্যালয়ের দুদিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ গতকাল বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে বেলুন ও কবুতর উড়িয়ে এ প্রতিযোগিতার উদ্বোধন করেন। ৩০টি ইভেন্টে শতাধিক শিক্ষার্থী এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক উজির আলীর সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ অভিভাবকগণ এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর ৩০ হেক্টর জমিতে মিষ্টি আলু চাষ করা হয়েছে। জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানিয়েছেন, জেলায় এবছর ৭০৫ মেট্রিক টন মিষ্টি আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। গোপালগঞ্জ শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে গতকাল ১২ দলীয় অনূর্ধ্ব ১৭ জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এর উদ্বোধন করেন। উদ্বোধনী খেলায় টুঙ্গিপাড়া উপজেলা বালিকা একাদশ গোপালগঞ্জ পৌরসভা বালিকা একাদশকে ২-০ গোলে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়েছে। আজ ফাইনাল খেলার মাধ্যমে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট সমাপ্ত হবে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ১০টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ২০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।